অবশেষে অবসরই নিয়ে ফেললেন মাহমুদুল্লাহ রিয়াদ। দীর্ঘদিন ধরে পারফরমেন্সের সমস্যা, সেই সঙ্গে বয়সের ভারে নুয়ে পড়া এবং ফিল্ডিংয়ের দ্রুতগতি, সেই দ্রুতগতির অভাব, সব মিলিয়ে কিন্তু একেবারে কোণঠাসা হয়ে পড়েছিলেন। বিভিন্ন সমালোচনা, বিভিন্ন বিতর্ক কিন্তু তাকে নিয়ে হচ্ছিল যে তিনি কেন এখনও টি টোয়েন্টি ফরম্যাটে খেলা চালিয়ে যাচ্ছেন। বিশেষ করে গত জুনে যে টি টোয়েন্টি বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছে সেখানে বাংলাদেশ দল ব্যর্থ হয়েছে। সাকিব আল হাসান এবং মাহমুদুল্লাহ রিয়াদ অন্যতম দুই অভিজ্ঞ ক্রিকেটার কিন্তু বাংলাদেশের হয়ে খেলেছেন, তারা একেবারেই ভালো করতে পারেননি। এরপরে সবাই আশা করেছিলেন যে বিশ্বকাপের পরপরই হয়তোবা সাকিব এবং মাহমুদুল্লাহ অবসর নেবেন। কারণ হচ্ছে যেহেতু বিশ্ব চ্যাম্পিয়ন ভারতের রোহিত শর্মা এবং বিরাট কোহলি ফর্মে থাকা অবস্থায় এবং তাদের সঙ্গে রবীন্দ্র জাদেজা তিনিও মোটামুটি ফর্মে ছিলেন, সেই তিনজনই কিন্তু অবসর নিয়েছেন ভারত বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার পরে। ভারতের মাটিতেই কিন্তু পরবর্তী টি টোয়েন্টি বিশ্বকাপ, অনেকেই ভেবেছিলেন যে দুই হাজার ছাব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপ খেলে এই তিন তারকা অবসর নেবেন, সেটি তারা করেননি। তাহলে সাকিব এবং মাহমুদুল্লাহ কেন খেলা চালিয়ে যাচ্ছেন? অবশেষে সাকিব এবার ভারত সফরে দুই টেস্টের সিরিজে কানপুরে দ্বিতীয় টেস্ট শুরুর আগে জানিয়ে দেন তিনি টি টোয়েন্টি বিশ্বকাপের সর্বশেষ ম্যাচ খেলে ফেলেছেন বাংলাদেশের জার্সিতে, অর্থাৎ টি টোয়েন্টি থেকে তিনি অবসর নিয়েছেন। সেটি হয়তোবা নিয়ামক হিসেবে কাজ করেছে মাহমুদুল্লাহর সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে এবং তিনি অবশেষে অবসর নিলেন। দিল্লিতে আজ সংবাদ সম্মেলনে তিনি এই অবসরের ঘোষণা জানান মাহমুদুল্লাহ রিয়াদ। তিনি জানিয়েছেন হায়দ্রাবাদে সিরিজের তৃতীয় ও শেষ টি টোয়েন্টি ম্যাচ যেটি হবে বারোই অক্টোবর, সেই ম্যাচ খেলার পরেই তিনি আসলে বাংলাদেশের জার্সিতে আর কোনো টি টোয়েন্টি ম্যাচ খেলবেন না, অর্থাৎ আন্তর্জাতিক টি টোয়েন্টিতে এখানেই যাত্রা শেষ হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদের। তিনি যে এরকম সিদ্ধান্ত নিতে পারেন তার আভাস কিন্তু নাজমুল হোসেন শান্ত এবার টি টোয়েন্টি সিরিজের আগেই জানিয়ে দিয়েছিলেন। টি টোয়েন্টি সিরিজ শুরুর দুই দিন আগে নাজমুল হোসেন শান্ত সংবাদ সম্মেলনে এসে জানিয়েছিলেন যে মাহমুদুল্লাহ রিয়াদের জন্য এই সিরিজটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তিনি যদি ভালো করতে না পারেন সেই ক্ষেত্রে তিনি অবসরের ঘোষণা দিবেন এবং এই সিরিজটি তার শেষ হতে যাচ্ছে। এবং এই ধরনের আভাস মাহমুদুল্লাহ রিয়াদ বাংলাদেশ ক্রিকেট বোর্ডকেও দিয়েছেন এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের শীর্ষস্থানীয় কর্মকর্তাদের সঙ্গে আলোচনাও সেরে রেখেছেন যে তিনি অবসর নিতে পারেন। বিসিবির কর্মকর্তারাও তার এই সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন। মাহমুদুল্লাহ রিয়াদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আরেকটি কার্যকর ভূমিকা রেখেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে নিয়ে ট্রলিং করা, সমালোচনা হওয়া এবং সিরিজের প্রথম টি টোয়েন্টিতে গোয়ালিয়রে মাত্র এক রানে সাজঘরে ফেরা, এই বিষয়টি কিন্তু তাকে দ্রুত সিদ্ধান্তে আসার ক্ষেত্রে বড় নিয়ামক হিসেবে কাজ করেছে বলে মনে হয়। মাহমুদুল্লাহ রিয়াদ দু হাজার সাত সালের জুলাইয়ে ওয়ানডে ক্রিকেট দিয়ে যাত্রা শুরু করেছিলেন আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের জার্সিতে এবং একই বছর সেপ্টেম্বরে নাইরোবিতে কেনিয়ার বিপক্ষে টি টোয়েন্টি দিয়ে যাত্রা শুরু করেন বাংলাদেশের জার্সিতে। তারপর থেকে মাহমুদুল্লাহ রিয়াদ বাংলাদেশের হয়ে সর্বাধিক একশো উনচল্লিশটি টি টোয়েন্টি খেলেছেন। তিনি আটটি হাফ সেঞ্চুরি হাঁকিয়ে করেছেন তেইশশো পঁচানব্বই রান, একশো সতেরো দশমিক সাত চার স্ট্রাইক রেট ও তেইশ দশমিক চার আট গড়ে। ফিনিশার হিসেবে তিনি রিকগনিশন পেয়েছিলেন নিদাহাস ট্রফিতে দুই হাজার আঠারো সালে একেবারে শেষ মুহূর্তে ছক্কা হাঁকিয়ে দলকে জেতানোর কারণে শ্রীলঙ্কার বিপক্ষে সেই ম্যাচটি তিনি জিতিয়েছিলেন। তারপর থেকে ফিনিশার হিসেবে নাম কামিয়েছিলেন। তবে তবে সেই একই দায়িত্ব তিনি বেশ কয়েকবার পালনে ব্যর্থ হয়েছেন এবং অনেকবারই তিনি ম্যাচটা শেষ করে আসতে পারেননি এবং অনেকবারই আসলে দলকে ডুবিয়েছেন। বিভিন্ন সময়ে আসলে তার স্ট্রাইক রেট নিয়েও অনেক আলোচনা হয়েছে, কারণ স্ট্রাইক রেট একেবারেই ভালো ছিল না, টি টোয়েন্টি ফরম্যাটের সঙ্গে মানানসই ছিল না, সেই কারণে কিন্তু সবসময় সমালোচনাটা তার বিপক্ষে ছিল। তিনি বাংলাদেশ দলকে নেতৃত্ব দিয়েছেন দুই হাজার আঠারো থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত। টানা চার বছরে তিনি বাংলাদেশ দলকে সর্বাধিক তেতাল্লিশ ম্যাচে নেতৃত্ব দিয়েছেন, ষোলোটি জয় পেয়েছেন। বাংলাদেশের অন্যান্য অধিনায়কের চেয়ে সবচেয়ে বেশি জয়, সাকিবেরও যদিও ষোলোটি জয় রয়েছে অধিনায়ক হিসেবে, আর ছাব্বিশটি হেরেছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। নেতৃত্বের শেষ মুহূর্তের দিকে অর্থাৎ দুই হাজার বাইশ সালের দিকে দুই হাজার একুশ বিশ্বকাপ থেকে মূলত দুই হাজার একুশ টি টোয়েন্টি বিশ্বকাপে তার নেতৃত্বে বাংলাদেশ খেলে এবং সবচেয়ে খারাপ একটি বিশ্বকাপ বাংলাদেশ সেবারই খেলেছে এবং সেই বিশ্বকাপ শেষে মাহমুদুল্লাহ রিয়াদের নেতৃত্ব নিয়ে তার পারফরমেন্স নিয়ে অনেক আলোচনা হয়। শেষ পর্যন্ত দুই হাজার বাইশ সালের দিকে তিনি কিন্তু নেতৃত্ব ছাড়েন এবং দল থেকেও বাদ পড়েন। তখন তাকে বিসিবি আহ্বান জানিয়েছিল অবসর নেওয়ার, কিন্তু তখন মাহমুদুল্লাহ রিয়াদ বলেছিলেন তিনি লড়াই করেই ফিরতে চান এবং দলে আবার চলে আসতে চান। সেটিতে তিনি সফল হয়েছিলেন। তার পক্ষে অনেক ভক্ত সমর্থক ছিলেন যারা মানববন্ধন করেছেন, মিটিং মিছিল করেছেন, সমাবেশ করেছেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমেও কিন্তু মাহমুদুল্লাহকে ফেরানোর দাবি উঠেছিল। কারণ হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদের পরিবর্তে যারা খেলেছেন বেশ কয়েকজন তরুণকে চেষ্টা করা হয়েছে, তাদের পারফরমেন্স আহামরি কোনো পারফরমেন্স আমরা দেখিনি। সে কারণেই সবাই বলছিলেন যে মাহমুদুল্লাহ রিয়াদের মতো অভিজ্ঞ একজন ব্যাটার থাকলে অন্ততপক্ষে তাদের চেয়ে ভালো করতেন দু একটি ম্যাচে। সেটি কিন্তু তারা কোনো ম্যাচেই করতে পারেননি। শেষ পর্যন্ত তাদেরকে বাদ দিয়ে আবার মাহমুদুল্লাহকে ফেরানো হয়। তিনি দুই হাজার বাইশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে পারেননি, তবে দুই হাজার চব্বিশ সালে যে টি টোয়েন্টি বিশ্বকাপ হলো সেই বিশ্বকাপে তিনি খেলেছেন। কিন্তু এই বিশ্বকাপেও যখন তার পারফরমেন্স খারাপ হলো তখন তাকে কিন্তু বাদ দেওয়ার জন্য, তার অবসর নেওয়ার জন্য অনেকেই দাবি তুলেছিলেন, কারণ সর্বশেষ নয় ম্যাচে তিনি মাত্র নিরানব্বই রান করেছেন এই ফরম্যাটে। অবশেষে সাকিবের সিদ্ধান্তের পর মাহমুদুল্লাহ রিয়াদও সেই সিদ্ধান্তে পৌঁছলেন। তবে একই সঙ্গে তিনি জানিয়েছেন ওয়ানডে ক্রিকেট আরও কিছুদিন চালিয়ে যাবেন। আগামী ফেব্রুয়ারিতে চ্যাম্পিয়ন্স ট্রফি অনুষ্ঠিত হবে পাকিস্তানের মাটিতে, সেই ফেব্রুয়ারিতেই উনচল্লিশ বছরে পা দিবেন মাহমুদুল্লাহ রিয়াদ। তবে তার আগে বেশ কয়েকটি ওয়ানডে ম্যাচ রয়েছে বাংলাদেশ দলের, সেই ওয়ানডে ম্যাচগুলোতে যদি তিনি ভালো করতে পারেন সেক্ষেত্রেই হয়তো বা চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত অপেক্ষা করবেন। আর দুই হাজার একুশ সালেই সবার আগে তিনি টেস্ট ক্রিকেটকে বিদায় জানিয়েছেন, সেটি তার পঞ্চাশতম টেস্ট ছিল এবং জিম্বাবুয়ে সফরে হারারেতে তিনি সেই ঘোষণাটি দিয়েছিলেন। এবার টি টোয়েন্টিও ছাড়লেন, এবার ওয়ানডে ছাড়ার অপেক্ষা। তো ধন্যবাদ সবাইকে আলোচনাটা শোনার জন্য।